লোকসভা নির্বাচনের সূচি ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। সারা দেশের পাশাপাশি রাজ্যেও ৭ দফায় হবে লোকসভা নির্বাচন। ২৬শে এপ্রিল দ্বিতীয় দফায় দার্জিলিং বালুরঘাটের সঙ্গে হবে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভোট। শনিবার জাতীয় নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকের পরই সাংবাদিক বৈঠক করেন উত্তর দিনাজপুর জেলার জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। ২৬শে এপ্রিল ভোট গ্রহণকে সামনে রেখে ২৮শে মার্চ রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ভোটের বিজ্ঞপ্তি জারি হবে। বিজ্ঞপ্তি জারির পরই শুরু হবে প্রার্থীদের মনোনয়নপত্র তোলা ও জমা দেওয়ার প্রক্রিয়া। ৪ঠা এপ্রিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। ৫ই এপ্রিল হবে মনোনয়নপত্র পরীক্ষার কাজ। ৮ই এপ্রিল মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। শনিবার সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। উত্তর দিনাজপুর জেলার ৯টি বিধানসভা কেন্দ্র, এর মধ্যে চোপড়া দার্জিলিং লোকসভা কেন্দ্রের অধীন এবং ইটাহার বালুরঘাট লোকসভা কেন্দ্রের অধীনে। জেলায় মোট ভোটার ২২,৮৭,২৭৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১১,৮২,৫৩৪ জন এবং মহিলা ভোটার ১১,০৪,৬১৬ জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ১০৭ জন। বিশেষভাবে সক্ষম ভোটারদের সংখ্যা ১৮,৩৫৭ জন। এর মধ্যে পুরুষ ১০,৭৩৩ এবং মহিলা ৭,৬২৪ জন। ৮৫ বছর বয়সের ঊর্ধ্বে ভোটার রয়েছেন ১৪,৯৬৭ জন, যার মধ্যে পুরুষ ৬,০৯৫ এবং মহিলা ৮,৮৭২ জন। জেলায় সার্ভিস ভোটার রয়েছেন ১,৭০২ জন। পুরুষ সার্ভিস ভোটার ১,৬৭১ এবং মহিলা সার্ভিস ভোটার ৩১ জন। জেলায় মোট ভোটগ্রহণ কেন্দ্র ২,২১৯টি, মহিলা ভোটগ্রহণ কেন্দ্র ৫০টি। এর মধ্যে রায়গঞ্জ বিধানসভা এলাকাতে মহিলা ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে ৩০টি।
এটা পোল হতে যাচ্ছে সেকেন্ড ফেজ, আমি রিপিট করছি, সেকেন্ড ফেজে হচ্ছে। সেখানে কিছু ইম্পর্টেন্ট ডেটগুলো আছে, যেরকম নোটিফিকেশন আমাদের 28 তারিখে হবে, তারপরে লাস্ট ডেট অফ যে নমিনেশন আছে 4 তারিখে আছে, 5 তারিখে আপনাদের স্ক্রুটনি হবে, 8 তারিখে আপনাদের যে উইথড্রল হবে, আর ডেট অফ পোল আছে 26 তারিখ, 26 এপ্রিল 2024, ঠিক আছে। ওর কাউন্টিং অলরেডি আপনারা জেনে গেছেন কি পুরো প্যান ইন্ডিয়াতে সেমি যে হচ্ছে 4 তারিখে, 4 জুন 2024 সেখানে হবে। আর আমাদের এখানে যেহেতু 9টা অ্যাসেম্বলি সিট আছে, তাদের মধ্যে আপনারা জানেন কি রায়গঞ্জ, আমরা এখানে যে returning officer Raiganj parliament seat আছে, সেখানে 7টা এসি এখানে পড়ছে। আর দুটো যে এসি আছে, একটা আপনাদের চোপড়া আছে, সেটা দার্জিলিং পার্লামেন্টের সিটে যাচ্ছে, আর ইটাহার আপনাদের বালুরঘাটে যাচ্ছে। তথ্যগুলো দিয়েছিলাম, পলিটিক্যাল পার্টিশন আমরা অলরেডি দিলাম, সেখানে 22,87,252 টোটাল ওটা দাঁড়াচ্ছে এখানে। আর তাদের মধ্যে আমাদের gender ratio 934, EP ratio 0.72 আছে। কি যারা 85+ আছে প্লাস যারা পিডব্লিউডি আছে তাদের জন্য পোস্টাল ব্যালটের যে প্রভিশন আছে। বুথ নিয়ে অলরেডি আপনাদের গতবার বলা হয়েছিল 13টা বুথ গতবার থেকে এক্সট্রা বাড়ছে। আগে 2206 ছিল, 2219 বুথগুলো দাঁড়াচ্ছে পুরো জেলাতে। সেখানে সে অনুযায়ী আপনাদের পোলিং পার্সোনাল প্লাস ইভিএম মেশিনসগুলোকে আমরা অ্যালোকেশন করবো যেরকম হয়। সাফিসিয়েন্ট আমাদের ম্যান পাওয়ার যে পোলিং পার্সোনাল আছে সে অ্যাভেলেবেল আছে, সে অনুযায়ী ইভিএম মেশিনসগুলো আছে, যে ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট আর ভিভিপ্যাট, সেগুলো বি সাফিসিয়েন্ট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যে এমসিসি গাইডলাইনগুলো আছে সেগুলো সবাইকে মানতে হবে। সেটা একটু আগে আমরা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং করে ওদেরকে ব্রিফ করলাম কি কীভাবে 72 আওয়ারে কী এসওপি হয়, ফের 48 আওয়ার আছে, 24 আছে, সেই এসওপিগুলো বোঝানো হয়েছে। পোলিং পার্সোনাল আমি অলরেডি বলে দিলাম, ট্রেনিংগুলো অলরেডি আমাদের ট্রেনিংগুলো শুরু হয়ে গেছে। ডিসিআরসি ভেন্যু দুটো ভেন্যু আছে এখানে, 5টা সিজনে এখানে আমাদের রায়গঞ্জ পলিটেকনিক কলেজে হবে, আর একটা ইসলামপুর বা 4টা সিজনে ওখানে ইসলামপুরে সেটা হবে যেরকম।